বাসুরিয়া বাজাও বাঁশি, দেখি না তোমায়, গেঁয়ো সুর ভেসে বেড়ায় শহুরে হাওয়ায়, গেঁয়ো সুর ভেসে বেড়ায় শহুরে হাওয়ায়। এ শহরে এসছো তুমি কবে কোন রাজ্য থেকে? এ শহরে এসছো তুমি কবে কোন রাজ্য থেকে? তোমাদের দেশে বুঝি সব মানুষই বাঁশি শেখে। আমাদের স্কুল কলেজে শেখে লোকে লেখাপড়া, আমাদের স্কুল কলেজে শেখে লোকে লেখাপড়া। প্রাণে গান নাই মিছে তাই রবি ঠাকুর মূর্তি গড়া। তোমার ওই দেহাতি গান, তোমার ওই দেহাতি গান দোলে যখন বাঁশির মুখে, আমাদের নকল ভণ্ড কৃষ্টি চালায় করাত বুকে। বুকে আর গলায় আমার শহর কলকাতা, গেঁয়ো সুর ভেসে বেড়ায় শহুরে হাওয়ায়, গেঁয়ো সুর ভেসে বেড়ায় শহুরে হাওয়ায়। ঠেলা ভ্যান চালাও তুমি কিংবা ভাড়া গাড়ির ক্লিনার, ক বছরে একবার যাও তোমার দেশে নদীর কিনার। ফাঁক পেলে বাঁশি বাজাও ফেলে আসা ঘরের ডাকে, দেশে ফিরে এমন সুরে হয়তো ডাকো কলকাতাকে। ফিরে এসে উদাম খাটো, ফিরে এসে উদাম খাটো, গায়ে গতরে ব্যস্ত হাতে, মজুরিতে ভাগ বসাচ্ছে কারা তোমার কলকাতাতে। তাদেরই গাইয়ে আমি সাজানো জলসায়, গেঁয়ো সুর ভেসে বেড়ায় শহুরে হাওয়ায়, গেঁয়ো সুর ভেসে বেড়ায় শহুরে হাওয়ায়। বাসুরিয়া বাজাও বাঁশি দেখি না তোমায়, গেঁয়ো সুর ভেসে বেড়ায় শহুরে হাওয়ায়, গেঁয়ো সুর ভেসে বেড়ায় শহুরে হাওয়ায়।